আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ব্যাটে বলে ব্যর্থ সাকিবকে দল থেকে বাদ দেওয়া উচিত, আরও যা বললেন তামিম ইকবাল। মাহমুদুল্লাহর ছক্কার শটে ভয় পেয়েছিলেন মহারাজ, ম্যাচ শেষে সাক্ষাৎকারে জানালেন ভীতির কথা। এবার হৃদয়ের আউট নিয়ে প্রশ্ন তুললেন রমিজ রাজা। দলকে কারা নষ্ট করেছে, বিশ্বকাপের পর খোলাখুলি বলবেন শহীদ আফ্রিদি। সিপিএল দুই হাজার চব্বিশ বিশ্বকাপে থেকেই নতুন ফ্রাঞ্চাইজির সঙ্গে চুক্তি আমির ফখর ইমাদের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চার ওভার বল করতে না পারলে সাকিব আল হাসানকে দল থেকে বাদ দেওয়া উচিত মনে করেন তামিম ইকবাল। এই বিশ্বকাপে এখন পর্যন্ত দুই ম্যাচে মাত্র চার ওভার বল করেছেন, নিতে পারেননি কোনো উইকেট। ব্যাট হাতে দুই ম্যাচে রান করেছেন মাত্র এগারো। ক্রিকেট বিষয়ক website ক্রিক ইনফোর ওই অনুষ্ঠানে সাকিবকে বাংলাদেশের সেরা বোলার বলেও উল্লেখ করেন তামিম।
Small run check another
সাকিব আল হাসানের সঙ্গে রেষারেষির সম্পর্ক পাশ কাটিয়ে এই অনুষ্ঠানে তামিম ইকবাল শুধুমাত্র সাকিবের পারফরমেন্স নিয়েই কথা বলেন। সাবেক টাইগার অধিনায়ক বলেন, সাকিব আমাদের সেরা বোলার, এখন প্রশ্ন উঠতেই পারে তার পারফরমেন্স নিয়ে। আমি বলবো সাকিব চার ওভার বোলিং করতে না পারলে তাকে দল থেকে বাদ দেওয়া উচিত। দক্ষিণ আফ্রিকার কাছে হার নিয়ে তামিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় ভুল দেখছেন। তামিম বলেন, আমরা দেখেছি এই স্টেডিয়ামে অল্প রানের ম্যাচেও জেতাচ্ছে বোলাররা, আর হেরে যাওয়া দল অল আউট কিন্তু হচ্ছে না, আমরাও হইনি। এই ধরনের পরিস্থিতিতে জাকের আলী বা রিশাদ হোসেনকে আগে পাঠানো যেত, আর তাকে বলে দেওয়া দরকার ছিল ছয় বলে অন্তত বারো রান করতে।
Times and some very flat pitches.
out হলেও সমস্যা নেই, পরে দায়িত্ব নেবে সিনিয়ররা।
Ones and twos.
এই ধরনের কিছুর অভাব ছিল আমাদের।
Bangladesh
সাকিব আল হাসানকে নিয়ে মন্তব্য করেছেন ভারতের সাবেক তারকা Virender Sehwag.
up in charge. Bangladesh have lost him.
তিনিও বলেছেন, সাকিবের লজ্জা থাকলে অবসর নেওয়া উচিত। এই বিশ্বকাপে এখন পর্যন্ত জ্বলে উঠতে পারেনি বিশ্বসেরা অলরাউন্ডার। টাইগারদের পরের ম্যাচ অপেক্ষাকৃত দুর্বল নেদারল্যান্ডসের সঙ্গে, সেই ম্যাচে সাকিব ফর্মে ফিরতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। এই বিশ্বকাপে এখন পর্যন্ত জ্বলে উঠতে পারেনি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। মাহমুদুল্লাহর শটে ভয় পেয়েছিলেন মহারাজ। ম্যাচ শেষে সাক্ষাৎকারে তিনি এমনটাই জানিয়েছেন। দুই বলে ছয় রান, ব্যাটিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদ। অনেকেই যেন ভাবছিলেন দু হাজার আঠারোর নিদাহাস ট্রফির পুনরাবৃত্তি হলেও হতে পারে, তবে কলম্বো গতকাল ফেরেনি নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে। লো স্কোরিং থ্রিলারে বাংলাদেশকে চার রানে হারিয়ে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করল দক্ষিণ আফ্রিকা।
বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচ গতকাল যখন পেন্ডুলামের মতো দুলছিল, তখন মাহমুদুল্লাহকে ফুলটস করে বসেন কেশব মহারাজ। এমন বল পেয়ে মাহমুদুল্লাহ তুলে মারলেও তা লঙ্ঘন সীমানা পার হতে পারেনি। বাঁ দিকে হালকা লাফ দিয়ে ক্যাচটা ধরলেন এইডেন মার্করাম। মাহমুদুল্লাহ দিলেন মাথায় হাত। স্তব্ধ হয়ে যায় নাসাউ কাউন্টির বাংলাদেশি ভক্ত সমর্থকদের গর্জন। মিক্সড জোনে মহারাজকে প্রশ্ন করা হয়েছে, মাহমুদুল্লাহর শটটা করার সময় কি মনে হয়েছিল আপনার? মহারাজ বললেন, মনে হচ্ছিল হয়েও যেতে পারে ছক্কা, তবে ভাগ্য ভালো যে বাতাসের সহায়তা পেয়েছি। চাপের মুহূর্তে ক্যাচটা দারুণ ছিল। চাপের মুহূর্তে কিভাবে এমন বোলিং করলেন, এই প্রশ্ন শুনে হাসলেন মহারাজ। দক্ষিণ আফ্রিকার বাঁহাতি স্পিনার বলেন, চূড়ান্ত ওভারে পরিকল্পনা ও প্রক্রিয়া মেনে এগিয়েছি। শেষ ওভারে অনেক ঠান্ডা মাথায় বোলিং করেছি।
Boundaries, that run rate is starting to slot.
The boundaries here, we saw Mahmudullah there charging.
শ্রীলঙ্কার বিপক্ষে তাওহিদ হৃদয়ের ডয়ভরহীন ব্যাটিং এর কারণে বাংলাদেশ দুর্দান্ত জয় পেয়েছিল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও বাংলাদেশকে দারুণ জয় এনে দেওয়ার লক্ষ্যে ব্যাট করছিলেন ডানহাতি এই ব্যাটার, কিন্তু আম্পায়ারের একটি সিদ্ধান্তই সবকিছু এলোমেলো করে দিয়েছে। বাংলাদেশকে হারিয়ে দিয়েছে বললেও ভুল হবে না। বেপরোয়া নাবিকের মতো বাংলাদেশের জাহাজকে জয়ের বন্দরের দিকে নিয়ে যাচ্ছিলেন হৃদয়। সতেরো ওভারের খেলা শেষে বাংলাদেশের বোর্ডে তখন চুরানব্বই রান। আঠারোতম ওভারে বল হাতে আসলেন কাগিসো রাবাদা। প্রোটিয়া পেসারের ছোড়া প্রথম বলটি গিয়ে লাগে হৃদয়ের সামনের পায়ের প্যাডে। আবেদনের সঙ্গে আঙুল তুলে দেন আম্পায়ার। প্রথম দর্শনেই বলটিতে লেগ সাইডে দেখা যায়। হৃদয় রিভিউ নিলে ডিআরএস এ দেখা যায় বলটি লেগ স্ট্যাম্প সামান্য স্পর্শ করেছে, তাও আবার উপরের কোনায়। আম্পায়ার্স কল হওয়ার কারণে শেষ পর্যন্ত রিভিউ পক্ষে এলো না হৃদয়ের। হৃদয়ের এই আউট নিয়ে প্রশ্ন তুলেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার রমিজ রাজা। টি টোয়েন্টি বিশ্বকাপের অন্যতম এই ধারাভাষ্যকার মনে করেন আম্পায়ার এই আউটের সিদ্ধান্ত না নিলেও পারতেন। রমিজ রাজা বলেন, দক্ষিণ আফ্রিকার জন্য আনন্দের এবং বাংলাদেশের জন্য হতাশার মুহূর্ত ছিল হৃদয়ের আউট হয়ে যাওয়া। সে দারুণ ব্যাট করছিল, সে সহজাত প্রতিভাও বটে, ভয়ডরহীন ক্রিকেট খেলে, কিন্তু রাবাদার বলে তাকে এমন একটি আউট দিয়েছে আম্পায়ার যেটি না দিলেও পারত। ওই আউট নাও হতে পারত, সেটা ছিল আম্পায়ার্স কল এবং বল লেগেছে অনেক উপরে। এরপর লেগ সাইড দিয়ে বল চলেও যাচ্ছিল। মনে হচ্ছে ভাগ্য বাংলাদেশের পক্ষে ছিল না। আম্পায়ার যদি হৃদয়ের আউট না দিতেন, কারণ সেটা আউট না হওয়ার সম্ভাবনাই বেশি মনে হচ্ছিল। তবে এই ম্যাচ বাংলাদেশ জিততেও পারত। এমন সময়ই রাবাদা একটি দারুণ ব্রেকথ্রু এনে দিয়েছে, ফলে হৃদয় আউট হয়েছে এবং শেষ পর্যন্ত ম্যাচটা বাংলাদেশের হাত থেকে বেরিয়ে গেছে, যোগ করেন রমিজ রাজা। রমিজ রাজা মনে করেন হৃদয়ের আউট হওয়ার পরও ম্যাচটি বাংলাদেশের জেতা উচিত ছিল। তারা দক্ষিণ আফ্রিকার ভুলের সুযোগটি কাজে লাগাতে পারেনি। ম্যাচ শেষ পর্যন্ত না নিয়ে আগেই জেতা উচিত ছিল বলে জানান পিসিবির সাবেক প্রেসিডেন্ট। রমিজ রাজা বলেন, মানছি দক্ষিণ আফ্রিকার বোলিং লাইন আপ অনেক দারুণ, কিন্তু তারা তো পরিস্থিতি বুঝতে ভুল করেই ফেলেছিল। তারা ব্যাটিং ঠিক করেনি, এরপর বোলিং এর শেষ ওভার স্পিনারকে দিয়ে করিয়েছে।
কিন্তু এক দুই ফুটের দূরত্ব থেকে ম্যাচটা বাংলাদেশের হাত ফসকে গেছে। মাহমুদুল্লাহ ছক্কা মারার চেষ্টা করেছিল, কিন্তু অল্পের জন্য সেটা হয়নি।
On the boundary rope.
দুই বলে ছয় রান প্রয়োজন ছিল, মাহমুদুল্লাহ ছক্কা মারতে চেয়েছিল, কিন্তু সে আউট হয়ে গেল।
It was a low put down.
এটাই আসলে পার্থক্য।
Yorker not using the pitch, which is his spoke about margins in this game for seven.
ম্যাচটা আগেই জেতা উচিত ছিল। দলকে কারা নষ্ট করেছে, বিশ্বকাপের পর খোলাখুলি বলবেন শহীদ আফ্রিদি। বিশ্বকাপে পাকিস্তান দলের অবস্থা ভালো নয়। টানা দুই ম্যাচে তাদের অবস্থান এখন খাদের কিনারায়। যুক্তরাষ্ট্রের কাছে সুপার ওভারে আর চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ছয় রানে হেরে গেছে বাবর আজমের দল। অভিজ্ঞতায় ঠাসা ও আন্তর্জাতিক মানের ক্রিকেটার নিয়েও কেন ভালো করতে পারছে না পাকিস্তান, এই প্রশ্ন এখন যে কোনো ক্রিকেট প্রেমীর। কারণ তো অবশ্যই আছে, এটি সকলের কাছেও পরিষ্কার। একই ধরনের কথা বললেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। তিনিও দলের এমন অবস্থার পেছনের অনেক কারণ জানেন বলে দাবি করেছেন। এমনকি এসব বিষয়ে সবার সামনে প্রকাশ করারও হুমকি দিয়েছেন তিনি। তবে এখন নয়, বিশ্বকাপ শেষ হওয়ার পর সবকিছু খোলাখুলি বলবেন আফ্রিদি। শহীদ আফ্রিদির উদ্ধৃতি দিয়ে দেশটির স্থানীয় গণমাধ্যম জিও নিউজ বলেছে, সে অনেক কিছু জানে এবং আমিও জানি, কিন্তু আমরা খোলাখুলি কথা বলতে পারি না। আমি বিশ্বকাপের পরে খোলাখুলি কথা বলবো।
एक सौ बीस रन करने थे सिर्फ, एक सौ बीस रन, जबकि इंडिया जो था इस पिच के ऊपर वो पैंतीस से चालीस रन।
আমাদের লোকেরা নিজেরাই দলের একতাকে নষ্ট করেছে। সাক্ষাৎকারে মেয়ের জামাই শাহিন শাহ আফ্রিদির বিষয়েও শহীদ আফ্রিদিকে জিজ্ঞেস করা হয়। তবে এ প্রশ্ন আপাতত এড়িয়ে গেছেন শহীদ আফ্রিদি। পরে এ বিষয়ে বিস্তারিত তিনি বলবেন বলে জানিয়েছেন। শহীদ আফ্রিদি বলেন, আমি যদি কোনো বিষয়ে কথা বলি, লোকেরা বলবে যে আমি আমার জামাইকে সমর্থন করছি, যদিও আমি সেই ধরনের মানুষ নই। যদি আমার মেয়ে, ছেলে বা জামাই ভুল করে, আমি তাদেরও ভুলই বলবো।
सुरेश से मेरी फ़ोन पे बात हुई है और उसको बिल्कुल मैंने अपने छोटे भाई।
টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যেই ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে নতুন ফ্রাঞ্চাইজির সঙ্গে চুক্তি সেরে ফেলেছেন পাকিস্তানের তিন ক্রিকেটার। প্রথমবারের মতো সিপিএল এর নাম লেখানো ফ্রাঞ্চাইজি অ্যান্টিগুয়া এবং বারবুডা ফ্যালকনস এবার মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিম এবং ফখর জামানকে আগামী আসরের জন্য কিনে নিয়েছে। ফ্রাঞ্চাইজিটির অভিষেক মরশুমে তিন পাকিস্তানের সঙ্গে যোগ দিয়েছেন অস্ট্রেলিয়ার অফ স্পিনার ক্রিস গ্রিন এবং আফগানিস্তানের অলরাউন্ডার আজমাতুল ওমরজাই। সব মিলিয়ে এখন পর্যন্ত বারো জন ক্রিকেটারের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে দলটির সঙ্গে। আরো পাঁচজন ক্রিকেটারকে নিজেদের দলে ভিড়াবে অ্যান্টিগুয়া ও বারবুডা ফ্যালকনস। জামাইকা তালাওয়াহাদের জায়গায় নতুন ফ্রাঞ্চাইজি হিসেবে সিপিএল এ নাম লিখেছে Antigua and Barbuda Falcons. Antigua থেকে আগেও একটি ফ্রাঞ্চাইজি সিপিএল এর প্রতিনিধিত্ব করেছিল। টুর্নামেন্টের প্রথম দুই মৌসুমে অংশ নেওয়া সেই দলটির নাম ছিল অ্যান্টিগুয়া হক্সবিলস, কিন্তু দু হাজার পনেরো সালে ফ্রাঞ্চাইজিটি বিলুপ্ত হয়ে যায়। নতুন দল হিসেবে সেই জায়গা দখল করে নেয় সেন্ট কিটস এবং নেভিস প্যাট্রিয়টস। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ব্যাটে বলে ব্যর্থ সাকিবকে দল থেকে বাদ দেওয়া উচিত, আরো যা বললেন তামিম ইকবাল।
মাহমুদুল্লাহর ছক্কার শটে ভয় পেয়েছিলেন মহারাজ, ম্যাচ শেষে সাক্ষাৎকারে জানালেন ভীতির কথা। এবার হৃদয়ের আউট নিয়ে প্রশ্ন তুললেন রমিজ রাজা। দলকে কারা নষ্ট করেছে, বিশ্বকাপের পর খোলাখুলি বলবেন শহীদ আফ্রিদি।
इंडिया जो था।
সিপিএল দুই হাজার চব্বিশ বিশ্বকাপে থেকেই নতুন ফ্রাঞ্চাইজির সঙ্গে চুক্তি আমির ফখর ইমাদের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।